Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে কংগ্রেস নিয়ে এসেছি আরেকটি টপিক। কংগ্রেসের দুটো ক্লাস হয়েছিল, আজকে তৃতীয় ক্লাস নিয়ে এলাম। আরও দশটা নতুন অধিবেশন নিয়ে এলাম। কংগ্রেসের আমরা দশখানা ভিডিও যাবে। সুভাষচন্দ্র বসুর উপর প্রচুর ভিডিও তৈরি হচ্ছে আগামী দিনে তোমাদের জন্য। আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও যখন পাবে মন দিয়ে শুনবে বারবার। ইতিহাসের শ্রেষ্ঠ চ্যানেল হিসাবে নিয়ে যাব অঙ্গীকার করেছি আমরা নিজেরা, jana sir নিজেও করেছেন, আপনারা থাকবেন সহযোগিতায়। আপনাদের সহযোগিতা না পেলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করবে, অন্যদেরকে শেয়ার করবে, লাইক করবে এবং ইতিহাসের প্রত্যেকটা ভিডিও, প্রতিটা ক্লাস, প্রতিটা টপিক কেমন জানাবে। এই ডিমান্ডগুলো পূরণ হয়ে যাওয়ার পরে একদম হরপ্পা, জৈন, বৌদ্ধ, মৌর্য, পুরো সুলতানি, মুঘল, আধুনিক এবং ইউরোপ পার্ট এসএলএসটির জন্য স্পেশালি ইউটিউব চ্যানেলে ক্লাস আসবে। আশা করি খুব ভালো লাগবে। আর যারা পার্সোনালি পড়ছেন পেড ব্যাচে, তাদের আর তাকাতে হবে না জীবন। ইতিহাস সাবজেক্ট অন্তত মানুষই আপনারা যাবেন। প্রত্যেকে যে আবেদন শুধু শর্ট প্রশ্ন নয়, শুধু এমসিকিউ নয়, বিশেষ কিছু প্রশ্ন নয়, একদম সহজ, মাঝারি, কঠিন স্ট্যান্ডার্ড এবং সব কনসেপচুয়াল, কোনো মুখস্থ নয়, কনসেপচুয়াল এবং অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্ম জায়গা আপনারা ধরে নিয়ে বড় হতে চাইলেন সঙ্গে সঙ্গে যোগাযোগ করুন আমার সাথে, আমি মানুষ করে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চেষ্টা করবো ইতিহাসকে নতুনভাবে তোমাদের সামনে উন্মোচিত করে সুন্দর করে ইতিহাস উপস্থাপন করে শিখিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমরা শুরু করছি কংগ্রেসের সেই অধিবেশন, নতুন দশটা অধিবেশন, যে দশটা অধিবেশন একেবারে নড়িয়ে দিতে পারে তোমাদের জীবনকে। চাকরির পরীক্ষায় এরূপই প্রশ্ন আসছে, এইরকম প্রশ্ন করতে পারলেই আপনি কিন্তু পরীক্ষার হলে শেষ হাসিটা হাসতে পারবেন। তাই ওস্তাদের মাস শেষ রাতে দিতে চাইলে এই চ্যানেলে অবশ্যই আসুন, এই ভিডিওগুলো শুনুন। সর্বোপরি অসুবিধা হলে jana sir কাছে পার্সোনালি আসুন, মানুষ হয়ে যাবেন আপনারা। শুরু করছি আজকে কংগ্রেসের গুরুত্বপূর্ণ অধিবেশন। আরেকটা অধিবেশন হচ্ছে উনিশশো এক সাল। কংগ্রেসের পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো ভিডিও অবশ্যই চ্যানেলে বারবার দেখে নেবেন, তারপরে তৃতীয় ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আপনারা এইভাবে পড়বেন, তাই কংগ্রেসের তিনটে ভিডিও ভালো করে শুনবো, আগামীতে চতুর্থ ভিডিও আসবে ভালো করে শুনবো, তাহলে খুব সুবিধা হয়ে যাবে। তো উনিশশো এক সালে কংগ্রেসের অধিবেশন বসলো। তাহলে উনিশশো একে অধিবেশন কোথায় বসলো? কোথায় বসলো বলো? উনিশশো একে কংগ্রেসের অধিবেশন বসলো দীনেশ এডুলজির সভাপতিত্বে, এবং সেই অধিবেশন কলকাতাতে বিশাল বড় একটা কি করা হলো, শিল্প প্রদর্শনী অনুষ্ঠান করা হলো। এবং সুরেশচন্দ্র রায় এই অধিবেশন নামটা মনে রাখবে। উনিশশো এক সালে কংগ্রেসের অধিবেশন যখন কলকাতায় বসছে, উনিশশো একের সেই কলকাতা অধিবেশনে দীনেশ এডুলজি ওয়াচা বোম্বাইয়ের নাগরিক থাকতেন, বোম্বাই থাকতেন, কিন্তু পার্সি রাজনীতিবিদ হিসেবে খ্যাতি লাভ করেছিলেন। তাহলে পার্সি রাজনীতিবিদ বোম্বাইয়ে থাকতেন, সেই দীনেশ এডুলজি সভাপতি করেছিলেন, দীনেশ এডুলজি ওয়াচা সভাপতি করলেন। এই অধিবেশনে, কলকাতা অধিবেশনে সুরেশচন্দ্র রায় দেশের প্রথম খনিজ সম্পদের কথা, মাইনিং স্কুল প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন।
দু তিনটে পরীক্ষায় প্রশ্ন দিয়েছে কংগ্রেসের কোন অধিবেশনে মাইনিং স্কুল প্রতিষ্ঠার শপথ নেওয়া হয়েছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন। উনিশশো এক কলকাতা অধিবেশনে প্রথম মাইনিং স্কুল বা খনিজ সম্পদের কথা তুলে ধরা হয়েছিল। আমরা ঝাড়খণ্ডে যাই, সেই খনিজ সম্পদ প্রথম ইঙ্গিত দিয়েছিল কিন্তু এই উনিশশো একের কলকাতা অধিবেশনে সুরেশচন্দ্র রায়। এবং এই উদ্দেশ্যে মাইনিং স্কুল প্রতিষ্ঠার জন্য কলকাতায় এক শিল্প প্রদর্শনী বসানো হয়েছিল, মনে রাখবে। আরও কি হয়েছিল উনিশশো এক অধিবেশনে? সেই বিপিনচন্দ্র পাল, যাকে স্বাধীনতার সিংহ বলেছেন চিদম্বরম পিল্লাই, সেই বিপিনচন্দ্র পাল আসাম চা বাগিচা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করার প্রস্তাব তুলেছিল ভারত সরকারের কাছে উনিশশো একের অধিবেশনে, মনে রাখবে এটা। তো যাই হোক, কংগ্রেসের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন বাহাত্তর জনের মধ্যে দীনেশ এডুলজি ওয়াচা। তিনি কটন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বলতে দীনেশ ইন্ডাস্ট্রি দীনেশ এডুলজি ওয়াচা কটন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত ছিলেন। এবং এই উনিশশো পনেরো সালে ইন্ডিয়ান মার্চেন্ট চেম্বারের সভাপতি হয়েছিলেন দীনেশ এডুলজি ওয়াচা। উনিশশো পনেরো সালে ইন্ডিয়ান মার্চেন্ট চেম্বারের সভাপতি হয়েছিলেন দীনেশ এডুলজি ওয়াচা। এই মানুষটি উনিশশো সতেরো সালে নাইট উপাধি পেয়েছিলেন। আমরা জানি উনিশশো পনেরো সালে রবীন্দ্রনাথ নাইট উপাধি পায়, যেটা উনিশশো উনিশে ত্যাগ করেছিলেন। আবার উনিশশো উনিশে নাইট উপাধি পাচ্ছে প্রফুল্লচন্দ্র রায়। প্রফুল্লচন্দ্র রায় উনিশশো উনিশে নাইট উপাধি পেয়েছিল, আর রবীন্দ্রনাথ পেয়েছিল উনিশশো পনেরো সালে, ত্যাগ করছে উনিশশো উনিশ সালে। সেগুলো দেয়া এখন দেখে নিবে। কিন্তু উনিশশো সতেরো সালে নাইট উপাধি কে পেয়েছিল? আর কেউ নন, দীনেশ এডুলজি ওয়াচা। নামটা খুব ভালো করে মনে রাখবে, তোমরা হেল্প পেতে পারো। কিন্তু নতুন আসছি এই উনিশশো এক সালের অধিবেশনে আরেকটা কথা না বললেই নয়, সেই মানুষটা হচ্ছে বিষ্ণু দিগম্বর পালুস্কার। এই উনিশশো এক সালেই গিয়েছিল কি সেই রঘুপতি রাঘব রাঘব রাজারাম, সেই বিষ্ণু দিগম্বর পালুস্কার বিখ্যাত গান যেটা গাইতে গাইতে গান্ধীজি মারা গিয়েছিল, রঘুপতি রাঘব রাজারাম। সেই বিষ্ণু দিগম্বর পালুস্কার উনিশশো এক সালে মহারাষ্ট্রে তৈরি করেছিল গন্ধর্ব মহাবিদ্যালয়। একবার সেটা কোশ্চেন দিয়েছিল, গন্ধর্ব মহাবিদ্যালয় কে গড়ে তোলেন? উত্তর হবে বিষ্ণু দিগম্বর পালুস্কার। সালটা বলে কিন্তু এই উনিশশো এক সালে, মনে রাখবে এটা। যাই হোক, মহারানী ভিক্টোরিয়ার মৃত্যু হয় উনিশশো এক সালে বাইশে জানুয়ারি। সেই মৃত্যুর জন্য কংগ্রেস এই অধিবেশনে এক মিনিটের শোক অনুষ্ঠান করেছিলেন, শোক দিবস পালন করেছিলেন। এক মিনিটের জন্য ভিক্টোরিয়ার মৃত্যু হয়েছিল, শোক জ্ঞাপন পালন করা হয়েছিল। সবই কিন্তু উনিশশো এক, ভালো করে মনে রাখার চেষ্টা করবে। উনিশশো একে ভিক্টোরিয়া মৃত্যু, উনিশশো এক সালে গান্ধর্ব মহাবিদ্যালয় প্রতিষ্ঠা, উনিশশো এক সালে আসামের চায়ের শ্রমিকদের বেতন বৃদ্ধি করতে বিপিনচন্দ্র পাল, উনিশশো এক সালে মাইনাস স্কুল প্রতিষ্ঠার স্বপ্ন। এরকম দেখবেন উনিশশো একগুলো কিন্তু পড়ানোই হয়নি গো। আমি বহু চ্যানেল দেখি, বহু বই দেখি, আর এই ফাঁকগুলো রয়ে গেলে আপনার শেষ হয়ে যাবেন। আর আজ থেকে ভুল নয়, দীপ্তকণ্ঠে চ্যানেলটা ফলো করুন এবং ক্লাসগুলো মন দিয়ে শুনে যান। আর আমার কিন্তু ভারতবর্ষের ইতিহাস বইটা পড়বেন, নতুন এডিশন বইটা, মন জুড়িয়ে যাবে, কোথা দিয়ে গেলাম। ঠিক আছে, উনিশশো চোদ্দো সালে আসছি, আরেকটি অধিবেশন নিয়ে এলাম, যেখানে কংগ্রেসের একমাত্র সভাপতি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন, আর কেউ নন সেই ভূপেন্দ্রনাথ বসু। মনে রাখবে, কংগ্রেসের উনত্রিশতম অধিবেশন চোদ্দ থেকে পনেরো এপ্রিল বসেছিল এবং প্রথম ডিসেম্বর মাসের বাইরে অধিবেশন বসলো এপ্রিল মাসে উনিশশো চোদ্দো সালে, মনে রাখবে। এবং এই অধিবেশন বসেছিল কোন শহরে আমাকে আর বলতে হচ্ছে না, মাদ্রাজ শহরে। ভূপেন্দ্রনাথ বসু সভাপতি করেছিলেন এবং এই সভাপতি ভূপেন্দ্রনাথ বসু কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর উপাচার্য হয়েছিলেন। তিনি হুগলির রাধানগরের সন্তান ছিলেন, যে রাধানগরের মানুষকে আমরা পেয়েছিলাম রামমোহন রায়কে, সেই একই শহরের ছেলে এই ভূপেন্দ্রনাথ বসু, মনে রাখবে এটা। উনিশশো আঠারো সালে কংগ্রেসের অধিবেশন আরও মারাত্মক, এই অধিবেশন দিল্লিতে বসেছিল। উনিশশো আঠারো সালে কংগ্রেসের দিল্লি অধিবেশন মারাত্মক গুরুত্বপূর্ণ। এই অধিবেশনের সভাপতি হয়েছিলেন সে হিন্দু মহাসভা প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ মদন মোহন মালব্য, যিনি অধিবেশনের পরিসমাপ্তি ভাষণে বলেছিলেন সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে। কংগ্রেসের কোন অধিবেশনে সত্যমেব জয়তে স্লোগান দেওয়া হয়েছিল উনিশশো আঠারো সালে দিল্লি অধিবেশনে সেই সভাপতি মদনমোহন মালব্যই দিয়েছিলেন। এই উনিশশো আঠারো সালের অধিবেশনে সেই সরলা দেবী চৌধুরানী নেতৃত্বে নারীরা প্রথম ভোটাধিকারের দাবির প্রস্তাব তুলেছিল, মনে রাখবে এইটা। উনিশশো আঠারো সালে দিল্লি অধিবেশনে সরলা দেবী চৌধুরীর নেতৃত্বে সরলা দেবী চৌধুরীর নেতৃত্বে নারীরা ভোটাধিকারের রেজুলেশন প্রস্তাবটা পাস করেছিল। এই সরলা দেবী চৌধুরানী জানি আমরা উনিশশো পাঁচে বন্দে মাতরম তৃতীয়বারের জন্য গিয়েছিল। এই সরলা দেবী চৌধুরানী উনিশশো বারো সালে আর আমাদের সাধারণ ব্রাহ্ম সমাজের এক অনুষ্ঠানে জনগণ গান গিয়েছিলেন। সেই সরলা দেবী চৌধুরানীর উনিশশো আমাদের আঠারো সালে নারীদের ভোটাধিকার দাবির প্রস্তাব প্রস্তাব কিন্তু উত্থাপন করেছিল এবং এই অধিবেশনে সত্যমেব জয়তী কথাটি কিন্তু উত্থাপন করেছিলেন সেই মদন মোহন মালব্য, মনে রাখবে। এবং নারীদের ভোটাধিকার দাবি তোলা হয়েছিল উনিশশো আঠারো দিল্লি অধিবেশনে। আসছে উনিশশো ছাব্বিশ সালের অধিবেশন, শ্রীনিবাস আয়াঙ্গার সভাপতি করেছিলেন, আসামের গুয়াহাটিতে বসেছিল, মনে রাখবে। উনিশশো ছাব্বিশ অধিবেশন কোথায় বসল? আসামের গৌহাটি। শ্রীনিবাস আয়েঙ্গার ছিলেন প্রেসিডেন্ট বা সভাপতি। এই অধিবেশনে প্রথম খাদি বস্ত্র পরিধানের কথা উত্থাপন করা হয়েছিল উনিশশো ছাব্বিশ সালে কংগ্রেসের এই অধিবেশনে, অর্থাৎ গুয়াহাটি অধিবেশনে প্রথম খাদি বস্ত্র পরিধানের কথা উত্থাপন করা হয়েছিল। মনে রাখবে প্রখ্যাত অ্যাডভোকেট জেনারেল ছিলেন, প্রখ্যাত মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে আইনজীবী ছিলেন শ্রীনিবাস আয়েঙ্গার। প্রত্যেকের নামটি কিন্তু মনে রাখার চেষ্টা করবে উনিশশো ছাব্বিশ সালে। উনিশশো সাতাশ সালে আরও তথ্য মনে রাখতে হবে তোমাকে, প্রথম জওহরলাল নেহেরু স্বাধীনতার আদর্শ তুলে ধরেছিলেন। স্বাধীনতার আদর্শ প্রথম কে উত্থাপন করেন? জওহরলাল নেহেরু। উনিশশো সাতাশ সালে কংগ্রেসের উনিশশো সাতাশের অধিবেশন কোথায় বসেছিল? মাদ্রাজ শহরে বসেছিল। সেখানে স্বাধীনতার আদর্শ তুলে ধরছেন কে? জওহরলাল নেহেরু, মনে রাখবে। এবং সভাপতি করেছিলেন doctor Mukhtar Ahmed Ansari. Doctor Mukhtar Ahmed Ansari nineteen twenty সেভেনে তিনি সভাপতি হয়েছিলেন, স্বাধীনতা আদর্শ তোলা হয়েছিল এবং মুসলিম সভাপতি হিসাবে তিনি অষ্টম ছিলেন। প্রথম আমরা জানি বদরুদ্দিন তায়েবজি, দ্বিতীয় ছিল সেই রহিমতুল্লাহ সাহানি, মনে রাখবে এইটা।
উনিশশো কুড়ি সালে যখন জাকির হোসেন মোহাম্মদ আলী তৈরি করছে জামিয়া মিলিয়া ইসলামিয়া, তাতে প্রতিষ্ঠায় সদস্য এবং বড় ভূমিকা নিয়েছিলেন আহমেদ আনসারি, নামটা মনে রাখবে এইটা। যাই হোক, এই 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 জামিয়া মিলিয়া ইসলামিয়া যে বিশ্ববিদ্যালয় উনিশশো কুড়িতে এস্টাবলিশ হলো, সেখানে উনিশশো আঠাশ থেকে ছত্রিশ সাল পর্যন্ত ভাইস চ্যান্সেলর ছিলেন এই মুক্তার আহমেদ আনসারি, যিনি জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের উনিশশো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাইস চ্যান্সেলর ছিলেন, মনে রাখবে এইটা। এবং উনিশশো কুড়ি থেকে একুশ সাল পর্যন্ত ডক্টর মুক্তার আহমেদ আনসারি সর্বভারতীয় মুসলিম লীগ, অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রেসিডেন্ট বা সভাপতি হয়েছিলেন, সেটাও কিন্তু মনে রাখবে। প্রচুর প্রশ্ন আপনি কমন পাবেন, সাধারণ যেগুলো পান সেগুলোতে চাকরি হবে না, চাকরি পেতে গেলে আপনাকে জানতেই হবে কিন্তু এগুলো বারবার করে। আসছে উনিশশো আঠাশ সাল। উনিশশো আঠাশ সালে মতিলাল নেহরু সভাপতি হলেন, কলকাতায় বসলো। কোথায় বসলো? কলকাতায় একটি বিখ্যাত পার্কে, যার নাম শ্রদ্ধানন্দ পার্কে। শ্রদ্ধানন্দ পার্কে বসলো এবং এই অধিবেশনে প্রথম সর্বভারতীয় যুব কংগ্রেস বা ইউথ কংগ্রেস গঠিত হয়। কংগ্রেস তো প্রতিষ্ঠা হয় আঠারোশো পঁচাশি, সবাই জানি আমরা। যুব কংগ্রেস কবে গঠিত হয়? উনিশশো আঠাশ। শ্রদ্ধানন্দ পার্কের অধিবেশনে মতিলাল নেহরুর সভাপতিত্বে কংগ্রেসের তেতাল্লিশতম অধিবেশনে গড়ে উঠল সর্বভারতীয় যুব কংগ্রেস। সেই যুব কংগ্রেসের প্রথম সভাপতি করা হয় কলকাতা ডিস্ট্রিক্টের সুভাষচন্দ্র বসুকে, হাওড়া জেলার সভাপতি করা হয় সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। এই অধিবেশনে ভগৎ সিং যোগদান করেছিলেন নিজে অতিথি আপ্যায়ন, এবং যারা আসছেন তাদেরকে তিনি অতিথির মতো সেবা করছেন, সেই ভগৎ সিং আর কেউ নন। আর এই অধিবেশনে প্রথম ঝাঁসি রানীকে স্যালুট জানিয়ে, প্রণাম জানিয়ে ঝাঁসির রানী নামে একটা বাহিনী গঠন উদ্যোগ নেওয়া হয়। সেটা শপথ নিল উনিশশো তেতাল্লিশের বাইশে অক্টোবর সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে দাঁড়িয়ে। উনিশশো তেতাল্লিশের বাইশে অক্টোবর ঝাঁসির রানী যে বাহিনী গঠিত হয়েছিল, সেই ঝাঁসির রানী নামে সিপাহী বিদ্রোহের মহান কর্মকাণ্ডের নামে ওই মহিলার নামে একটি বাহিনী গঠনের শপথ নেওয়া হয় এই উনিশশো আঠাশ সালের কলকাতা অধিবেশনে। প্রত্যেকে মনে রাখার চেষ্টা করবে। এবং এই অধিবেশনে যেটা বললাম তোমাদের, দেশীয় রাজ্যগুলোর জন্য পূর্ণ স্বরাজের ডাক দেওয়া হয়েছিল, প্রিন্সলি স্টেট। সেই প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্যগুলোর জন্য পূর্ণ স্বরাজের ডাক সুভাষচন্দ্র বসু নিজে দিয়েছিলেন উনিশশো আঠাশ সালে। এই অধিবেশনে মতিলাল নেহরু সভাপতি, অসংখ্য শ্রমিক সংগঠন তরফ থেকে মানুষ এসেছিল, সেই জন্য এই অধিবেশন দু ঘন্টা পিছিয়ে গিয়েছিল। কংগ্রেসের কোন অধিবেশন শ্রমিক বিক্ষোভের জন্য দু ঘন্টা পিছিয়ে যায়, উত্তর কিন্তু হবে উনিশশো আঠাশের কলকাতা অধিবেশনে শ্রমিক বিক্ষোভের জন্য পিছিয়ে যায়, মনে রাখবে দু ঘন্টা, সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছি। আর পূর্ণ স্বরাজের ডাক দেওয়া হচ্ছে উনিশশো উনত্রিশ সালে আমাদের কংগ্রেসের লাহোর অধিবেশনে। আর দেশীয় রাজ্যগুলোর জন্য পূর্ণ স্বরাজ বললে উনিশশো আঠাশ সালে কলকাতা অধিবেশনে, ভালো করে মনে রাখবে। এবং এই যুব কংগ্রেসকে এগিয়ে নিয়ে নিয়ে গেছিল কলকাতার বুকে সুভাষচন্দ্র বসু, হাওড়ার বুকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রত্যেকে মনে রাখবে এইটা। সুভাষ হাওড়াকে বলেছিল হাওড়া আমার দুর্গ, মনে রাখবে এইটা। যাও অন্য প্রসঙ্গ, উনিশশো ছত্রিশ সাল ভীষণ ইম্পর্টেন্ট, লখনৌতে বসেছিল, মনে রাখবে এইটা। উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে যে ইকোনমিক প্রোগ্রাম এবং এগ্রিয়ান প্রোগ্রাম তোলা হয়েছিল সেটাকে আরও জোরদারভাবে, আরও নবীন নতুনভাবে তোলা হলো। তাই ইকোনমিক প্রোগ্রাম বা কৃষি বিষয়ক কিছু নীতি বা কৃষি বিষয়ক কিছু আলোচনা উনিশশো একত্রিশে করাচি অধিবেশনে প্রথম তোলা হয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেলের সভাপতিত্বে। তাকে আরও জোরদার করে নতুনভাবে উত্থাপন করা হলো উনিশশো ছত্রিশ সালে জওহরলাল নেহেরু তুলেছিলেন লখনৌ অধিবেশনে। এই অধিবেশনে জওহরলাল নেহরু প্রথম সমাজতন্ত্রবাদ কথার উত্থাপন করে। রেলের গ্রুপ ডি প্রশ্ন দিয়েছিল, কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম সমাজতন্ত্রবাদ কথার উত্থাপন করা হয়েছিল? উত্তর হবে লখনৌ অধিবেশন nineteen thirty nineteen thirty six. কে তুলেছিলেন? জওহরলাল নেহরু। এবং ইকোনমিক প্রোগ্রাম এবং এগ্রিয়ান প্রোগ্রামের প্রস্তাব পুনরায় কবে উত্থাপন করা হয় বা নতুন রূপে কবে উত্থাপন করা হয়? উনিশশো ছত্রিশ। আর প্রথম কবে তোলা হয়? উনিশশো একত্রিশ করাচি, সর্দার বল্লভভাই প্যাটেল। মনে রাখবে এটা। এবং এই উনিশশো ছত্রিশ অধিবেশন ছিল কংগ্রেসের উনপঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান, প্রত্যেকে মনে রাখবে এটা। এবার নেক্সট প্রশ্ন আছে, উনিশশো সাঁইত্রিশ সালে অধিবেশন ছিল কংগ্রেসের পঞ্চাশতম অধিবেশন বা সুবর্ণ জয়ন্তী। উনিশশো সাঁইত্রিশের পঞ্চাশতম বা সুবর্ণ জয়ন্তীতে সভাপতি করেছিলেন জওহরলাল নেহেরু। এই অধিবেশনটি বসেছিল ফৈজপুর, প্রথম গ্রামে বসেছিল। প্রথম কোথায় বসলো? প্রথম বসলো গ্রামে অধিবেশন। উনিশশো সাঁইত্রিশে প্রথম গ্রামীণ অধিবেশন বসলো ফৈজপুর, উত্তরপ্রদেশে, সভাপতি করলেন জওহরলাল নেহেরু। মনে রাখবে এটা। উনিশশো সাঁইত্রিশ সালে জওহরলাল নেহেরু কাশ্মীরি হিন্দুদের সঙ্গে শেখ আবদুল্লাহর সাক্ষাৎ করিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ নেহেরুর সঙ্গে শেখ আবদুল্লাহর সাক্ষাৎ হচ্ছে এবং হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্প্রীতির মেলবন্ধন গঠন করার চেষ্টা করছেন জওহরলাল নেহেরু। এবং উনিশশো সাঁইত্রিশ সালে যোগদান করেছিল সুভাষচন্দ্র বসু। মারাত্মকভাবে ভুল করি আমরা, সুভাষচন্দ্র বসু কংগ্রেসে যোগদান করে কবে? উনিশশো সাঁইত্রিশ সালে, প্রত্যেকে মনে রাখবে। এবং সুভাষচন্দ্র সভাপতি কবে হচ্ছে? উনিশশো আটত্রিশ সালে। যাও, সেই সুভাষচন্দ্র বসু এখানে যোগদান করবেন এবং এই অধিবেশনে জাতীয় কৃষিনীতি প্রথম গৃহীত হবে। জাতীয় কৃষিনীতি, এগ্রিয়ান পলিসি বা এগ্রিকালচার পলিসিগুলো, তাহলে ন্যাশনাল এগ্রিকালচার পলিসি বা জাতীয় কৃষিকাজের নীতিগুলো গৃহীত হচ্ছে নাইনটিন থার্টি সেভেনে ফৈজপুর অধিবেশনে। জওহরলাল নেহেরু চাণক্য ছদ্মনাম নিয়েছিলেন কোন অধিবেশনে? উনিশশো সাঁইত্রিশ সালের পঞ্চাশতম অধিবেশনে নেহেরু ওই সময় চাণক্য ছদ্মনাম নিয়েছিলেন এবং মডার্ন রিভিউ পত্রিকায় বারবার তিনি লিখতেন। রামানন্দ চট্টোপাধ্যায়ের মডার্ন রিভিউ পত্রিকায় বারবার লিখতেন। কি লিখেছিলেন দেখে নেওয়া যাক। তার মধ্যে একনায়কতন্ত্রের মানসিকতা প্রবণতা আছে, তবে তিনি ফ্যাসিস্ট নন। নেহরুজিকে বললাম আমি ফ্যাসিস্ট নন, তবে একনায়কতন্ত্রের মধ্যে আমার একটা মানসিকতা তৈরি হয়েছে, প্রবণতা আছে। এটা কে বলছেন? জওহরলাল, চাণক্য ছদ্মনামে মডার্ন রিভিউ পত্রিকায়। আর সুভাষচন্দ্র যোগদান করে ঘোষণা করেছিলেন, বিখ্যাত সেই ঘোষণা, পৃথিবীর কোনো শক্তি ভারতকে আর পদনত রাখতে পারবে না, ভারত স্বাধীন হবেই, ভারত স্বাধীন হতে হবেই। এই স্লোগান সুভাষ কোন অধিবেশনে দিয়েছিল? আউটস্ট্যান্ডিং, আমরা খুঁজে পাবেন না কিন্তু প্রশ্ন কমন পাবেন। উনিশশো সাঁইত্রিশের ফৈজপুর অধিবেশন ঘোষণা করা হয়েছিল। মানবেন্দ্র রায়ের মতো মানুষ এই পঞ্চাশতম বা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে যোগ দিয়েছিল এবং এই পঞ্চাশতম অধিবেশনে সবুজ, সাদা এবং গেরুয়া, গেরুয়া, সাদা এবং সবুজ যুক্ত এক বস্ত্রখণ্ডটি সুভাষের গলায় মালাকারে পরিয়ে দিয়েছিলেন সে উত্তরীয়র মতো জওহরলাল নেহরু, সাদা, গেরুয়া এবং সবুজ এই তিনটি রংযুক্ত একটি বস্ত্রখণ্ড সুভাষের গলায় পরিয়ে দিয়েছিল জওহরলাল নেহরু। কোন অধিবেশনে? উনিশশো সাঁইত্রিশ সালের ফৈজপুর অধিবেশনে, কংগ্রেসের প্রথম গ্রামীণ অধিবেশন। এই অধিবেশনে মানবেন্দ্র রায়ের মতো মানুষ যোগ দিয়েছিল, সুভাষের মতো মানুষ যোগ দিয়েছিল এবং অর্থনৈতিকভাবে জাতীয় কৃষিনীতির প্ল্যান নেওয়া হয়েছিল। মডার্ন রিভিউ পত্রিকায় একনায়কতন্ত্রের মানসিকতা তুলে ধরছেন এই সময় নেহেরু, চাণক্য ছদ্মনামে লিখতেন নেহেরু। সবই কিন্তু সাঁইত্রিশ অধিবেশন। উনিশশো আটত্রিশের অধিবেশন ভীষণ ইম্পর্টেন্ট। ইন্দিরা গান্ধীর মতো মানুষ প্রথম কংগ্রেসের সদস্যপদ লাভ করছে। আমরা জানি উনিশশো কুড়ি সালে কংগ্রেসের নাগপুর অধিবেশনে বলা হলো কংগ্রেসের সদস্যপদ নিতে গেলে পঁচিশ পয়সা চাঁদা দিতে হবে। ইন্দিরা গান্ধী কিন্তু কংগ্রেস যোগ দিচ্ছেন নাইনটিন থার্টি এইটে। এই অধিবেশনে নন্দলাল বসু ছিয়াশিটি ছবি মঞ্চে টাঙিয়ে দিয়েছিল একে। প্রত্যেকটা ছবি ছিল ব্রিটিশ বিরোধী ছবি, নন্দলাল বসু এঁকেছিলেন। এই অধিবেশনে সুভাষচন্দ্র বসু হিন্দি ভাষায় সভাপতির ভাষণ পাঠ করেছিলেন, যে ভাষণটি রোমান হরফে বা রোমান স্ক্রিপ্টে লেখা ছিল। তাহলে কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতির ভাষণ হিন্দিতে পাঠ করা হয়েছিল? আউটস্ট্যান্ডিং কোশ্চেন। উনিশশো আটত্রিশ সালে হরিপুরা অধিবেশনে সভাপতির ভাষণ হিন্দিতে পাঠ করলেন সুভাষচন্দ্র বসু এবং রোমান হরফে লেখা ছিল। রোমান তিনি ভালো জানতেন, ভালো বলতেও পারতেন, আইসিএস কোয়ালিফাইড ছেলে তো সবই জানতেন তিনি। যা মনে রাখবে এইটা। এবং শরৎ চট্টোপাধ্যায় উনিশশো আটত্রিশ সালে মারা যাচ্ছেন, তারও উদ্দেশ্যে শোক জ্ঞাপন করেছিল সুভাষচন্দ্র বসু সেই গুজরাটের হরিপুরা অধিবেশনে গিয়ে, এবং ছিয়াশিটি ছবি এঁকেছিলেন সেই নন্দলাল বসু এই অধিবেশনে, মনে রাখবে এইটা। এবারে আসছি উনিশশো উনচল্লিশ সালের অধিবেশনে সুভাষচন্দ্র বসু পদত্যাগ করে করলে রাজেন্দ্র প্রসাদ সভাপতি হলো। আমরা জানি উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র সভাপতি হলেন ঠিকই, এত জ্বর ছিল, একশো চার ডিগ্রি জ্বর। ঐতিহাসিকরা ও বিরোধীরা ব্যয় করে কি বলছে, তার রাজনৈতিক অসুখ হয়েছিল। তখন সভাপতির আসন পাঠ করছেন মৌলানা আবুল কালাম আজাদ, সভাপতির ভাষণ পাঠ করছেন শরৎচন্দ্র বসু। তার পরবর্তীকালে সুভাষ কংগ্রেস ছেড়ে দিলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হন রাজেন্দ্র প্রসাদ। তাই কংগ্রেসের একমাত্র অধিবেশন দুজন সভাপতি হন। উনিশশো উনচল্লিশ মধ্যপ্রদেশের ত্রিপুরীতে প্রথম সুভাষ ছেড়ে দিলে বিহারের গান্ধী নামে পরিচিত রাজেন্দ্র প্রসাদ উনিশশো উনচল্লিশে সভাপতি হয়েছিলেন, মনে রাখবে এইটা। তো আজকে ছিল এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট দিন তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এই দশটা অধিবেশন আলোচনা করলাম, বারবার করে শুনবেন। তবে হিন্দিতে শপথটা বা সত্যমেব জয়তে, নারীদের ভোটাধিকারের প্রস্তাব, এগ্রিয়ান পলিসিগুলোর উপরে প্রস্তাব বা আমাদের মাইনিং স্কুলের প্রস্তাব, খুব ভালো করে এগুলো শুনবে। এবং খাদি বস্ত্রর প্রথম সমাজতন্ত্রবাদ কথা উত্থাপন, সব কোটা টপ টপ, বা কংগ্রেসের প্রেসিডেন্ট থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যুব কংগ্রেস ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, দু ঘন্টা পিছিয়ে যাওয়া ভীষণ ইম্পর্টেন্ট, কংগ্রেস অধিবেশন সব কিন্তু ভিডিওর মধ্যে রয়েছে। তাই প্রশ্ন উত্তর নয়, এমসিকিউ নয়, এই ভিডিও শুনে এখান থেকে আপনারা মিনিমাম পঞ্চাশ থেকে ষাটখানা কোশ্চেন তৈরি করে ফেলুন, অন্যের থেকে নিজেকে এগিয়ে রাখুন। Jana sir YouTube channel subscribe করুন, অন্যদের শেয়ার করুন।